চতুর্দশ পর্ব। 6 দিন হইল বৃন্দাবনের জননী স্বর্গারোহণ করিয়াছেন। মৃত্যুর পর কেহ কোনোদিন এ অধিকার স্বীকৃতি বলে পাইয়া থাকিলে তিনিও পাইয়াছেন তাহা নিঃসংশয়ে বলা যায়। সেদিন তারিণী মুখুজ্জের দুর্ব্যবহারে ও ঘোষাল মহাশয়ের শাস্ত্রজ্ঞান ও অভিসম্পাতে অতিশয় পীড়িত হইয়া বৃন্দাবন গ্রামের মধ্যে একটা আধুনিক ধরনের লোহার নলের কূপ প্রস্তুত করাইবার সংকল্প করে, যাহার জল কোনো উপায়েই কেহ দূষিত করিতে পারিবে না এবং যৎসামান্য আয়াস স্বীকার করিয়া আহরণ করিয়া লইয়া গেলে সমস্ত গ্রামবাসীর অভাব মোচন করিয়া দুঃসময় বহু পরিমাণে মারি ভয় নিবারণ করিতে সক্ষম হইবে। এমনই একটা বড় রকমের কূপ যত ব্যয়ই হোক নির্মাণ করাইবার অভিপ্রায় সে কলিকাতার কোনো বিখ্যাত কলকারখানার ফার্মে পত্র লিখিয়াছিল। কোম্পানি লোক পাঠাইয়াছিলেন। জননীর মৃত্যুর দিন সকালে তাহারই সহিত বৃন্দাবন কথাবার্তা ও চুক্তিপত্র সম্পূর্ণ করিতেছিল। বেলা প্রায় 10টা। দাসী ত্রস্ত ব্যস্ত হইয়া বাহিরে আসিয়া কহিল, দাদাবাবু, এত বেলা হয়ে গেল, মা কেন দোর খুলছেন না? বৃন্দাবন শঙ্কায় পরিপূর্ণ হইয়া প্রশ্ন করিল, মা কি এখনো শুয়ে আছেন? দাসী কহিল, হ্যাঁ দাদা, ভেতর থেকে বন্ধ, ডেকেও সাড়া পাচ্ছি নে। বৃন্দাবন ব্যাকুল হইয়া ছুটিয়া আসিয়া কপাটে পুনঃ পুনঃ করাঘাত করিয়া ডাকিল, ও মা, মা গো! কেহ সাড়া দিল না। বাড়ি শুদ্ধ সকলে মিলিয়া চেঁচাইতে লাগিল, তথাপি ভিতর হইতে শব্দ মাত্র আসিল না। তখন লোহার শাবলের চার দিয়া রুদ্ধ দ্বার মুক্ত করিয়া ফেলা মাত্রই ভিতর হইতে একটা ভয়ঙ্কর দুর্গন্ধ যেন মুখের উপর সজোরে ধাক্কা মারিয়া সকলকে বিমুখ করিয়া ফেলিল। সে ধাক্কা বৃন্দাবন মুহূর্তের মধ্যে সামলাইয়া লইয়া মুখ ফিরাইয়া ভিতরে চাহিল। শয্যা শূন্য, মা মাটিতে লুটাইতেছেন, মৃত্যু আসন্ন প্রায়। ঘরময় বিসূচিকার ভীষণ আক্রমণের সমস্ত চিহ্ন বিদ্যমান। যতক্ষণ তাহার উঠিবার শক্তি ছিল উঠিয়া বাহিরে আসিয়াছিলেন। অবশেষে অশক্ত অসহায় মেঝে পড়িয়া আর উঠিতে পারেন নাই। জীবনে কখনো কাহাকে বিন্দুমাত্র ক্লেশ দিতে চাহিতেন না, তাই মৃত্যুর কবলে পড়িয়াও অত রাত্রে ডাকাডাকি করিয়া কাহারও ঘুম ভাঙাইতে লজ্জাবোধ করিয়াছিলেন।
সারা রাত্রি ধরিয়া তাহার কি ব্যাপার ঘটিয়াছে তাহা কাহাকেও বলিবার অপেক্ষা রহিল না। মাতার এমন অকস্মাৎ এরূপ শোচনীয় মৃত্যু চোখে দেখিয়া সহ্য করা মানুষের সাধ্য নহে, বৃন্দাবনও পারিল না। তথাপি নিজেকে সোজা রাখিবার জন্য একবার প্রাণপণ বলে চৌকাঠ চাপিয়া ধরিল, কিন্তু পরক্ষণেই সংজ্ঞা হারাইয়া জননীর পায়ের কাছে গড়াইয়া পড়িল। তাহাকে ধরাধরি করিয়া ঘরে আনা হইল। মিনিট 20 পরে সচেতন হইয়া দেখিল মুখের কাছে বসিয়া চরণ কাঁদিতেছে। বৃন্দাবন উঠিয়া বসিল এবং ছেলের হাত ধরিয়া মৃতকল্প জননীর পদপ্রান্তে আসিয়া নিঃশব্দে উপবেশন করিল। যে লোকটা ডাক্তার ডাকিতে গিয়াছিল ফিরিয়া আসিয়া বলিল, তিনি নেই, কোথায় গেছেন, এ বেলা ফিরবেন না। মায়ের সম্পূর্ণ কণ্ঠ রোধ হইয়াছিল, কিন্তু জ্ঞান ছিল। পুত্র ও পৌত্রকে কাছে পাইয়া তাহার জ্যোতিহীন দুই চক্ষের প্রান্ত বাহিয়া তপ্ত অশ্রু ঝরিয়া পড়িল। ওষ্ঠাধর বারংবার কাঁপাইয়া দাস দাসী প্রভৃতি সকলকেই আশীর্বাদ করিলেন। তাহা কাহারও কানে গেল না বটে, কিন্তু সকলেরই হৃদয়ে পৌঁছিল। তখন তুলসী মঞ্চ মূলে শয্যা পাতিয়া তাহাকে শোয়ানো হইল। কতক্ষণ গাছের পানে চাহিয়া রহিলেন, তারপরে মিলন শ্রান্ত চক্ষু দুটি সংসারের শেষ নিদ্রায় ধীরে ধীরে মুদ্রিত হইয়া গেল। অতঃপর এই 6টা দিন রাত বৃন্দাবনের কাটিল শুধু এই জন্যে যে তাহা ভগবানের হাতে, তাহা নিজের হাতে থাকিলে কাটিত না। কিন্তু চরণ আর খেলাও করে না, কথাও কহে না। বৃন্দাবন তাহাকে কত রকমের মূল্যবান খেলনা কিনিয়া দিয়াছিল, নানাবিধ কলের গাড়ি, জাহাজ, ছবি দেওয়া পশু পক্ষী, যে সমস্ত লইয়া ইতিপূর্বে সে নিয়তই ব্যস্ত থাকিত, এখন তাহা ঘরের কোণে পড়িয়া থাকে, সে হাত দিতেও চাহে না। সে বিপদের দিনে এই শিশুর প্রতি লক্ষ্য করিবার কথাও কাহারও মনে হয় নাই। তাহার ঠাকুরমাকে যখন চাদর চাপা দিয়া খাটে তুলিয়া বিকট হরিধ্বনি দিয়া লইয়া যায়, তখন সে তাহারই পাশে দাঁড়াইয়া ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়াছিল। কেন ঠাকুরমা তাহাকে সঙ্গে লইলেন না, কেন গরুর গাড়ির বদলে মানুষের কাঁধে অমন করিয়া মুড়ি সুড়ি দিয়া নিঃশব্দে চলিয়া গেলেন, কেন ফিরিয়া আসিতেছেন না, কেন বাবা এত কাঁদেন, ইহাই সে যখন তখন আপন মনে চিন্তা করে। তাহারই হতাশ বিহ্বল বিষণ্ণ মূর্তি সকলেরই দৃষ্টি আকর্ষণ করিল।
করিল না শুধু তাহার পিতার। মায়ের আকস্মিক মৃত্যু বৃন্দাবনকে এমন আচ্ছন্ন করিয়া ফেলিয়াছিল যে কোনো দিকে মনোযোগ করিবার, বুদ্ধিপূর্বক চাহিয়া দেখিবার বা চিন্তা করিবার শক্তি তাহার মধ্যেই ছিল না। তাহার উদাস উদ্ভ্রান্ত দৃষ্টির সম্মুখে যাহাই আসিত তাহাই ভাসিয়া যাইত, স্থির হইতে পাইত না। এ কয়দিন প্রত্যহ সন্ধ্যার সময় তাহার শিক্ষক দুর্গাদাস বাবু আসিয়া বসিতেন, কত রকম করিয়া বুঝাইতেন। বৃন্দাবন চুপ করিয়া শুনিত বটে, কিন্তু অন্তরের মধ্যে কিছু গ্রহণ করিতে পারিত না। কারণ এই একটা ভাব তাহাকে স্থায়ী রূপে গ্রাস করিয়া ফেলিয়াছিল যে অকস্মাৎ অকুল সমুদ্রের মাঝখানে তাহার জাহাজের তলা ফাঁসিয়া গিয়াছে, হাজার চেষ্টা করিলেও এ ভগ্নপোত কিছুতেই বন্দরে পৌঁছিবে না। শেষ পরিণতি যাহার সমুদ্রগর্ভে, তাহার জন্য হাঁপাইয়া মরিয়া লাভ কি? এমন না হইলে তাহার অমন স্ত্রী জীবনের সূর্যোদয়ই চরণকে রাখিয়া অপসৃত হইত না। এমন অসময় কুসুমেরও হয়তো দয়া হইত, এত নিষ্ঠুর হইয়া চরণকে পরিত্যাগ করিতে পারিত না। এবং সকলের উপর তাহার মা, এমন মা কে কবে পায়? তিনিও যেন স্বেচ্ছায় বিদায় হইয়া গেলেন, যাইবার সময় কথাটি পর্যন্ত কহিয়া গেলেন না। এমনি করিয়া তাহার বিপর্যস্ত মস্তিষ্কে বিধাতার ইচ্ছা যখন প্রত্যহ স্পষ্ট হইতে স্পষ্টতর হইয়া দেখা দিতে লাগিল, তখন বাড়ির পুরাতন দাসী আসিয়া কাঁদো কাঁদো হইয়া নালিশ করিল, দাদা, শেষকালে ছেলেটাকেও কি হারাতে হবে? একবার তাকে তুমি কাছে ডাকো না, আদর করো না, চেয়ে দেখো দেখি কীরকম হয়ে গেছে। তাহার কথাগুলো লাঠির মতো বৃন্দাবনের মাথায় পড়িয়া তন্দ্রার ঘোর ভাঙিয়া দিল। সে চমকিয়া উঠিয়া বলিল, কি হয়েছে চরণের? দাসী অপ্রতিভ হইয়া বলিল, বালাই ষাট, হয়নি কিছু। আয় বাবা চরণ, কাছে আয়, বাবা ডাকছেন। অত্যন্ত সংকুচিত ধীর পদে চরণ আড়াল হইতে সম্মুখে আসিয়া দাঁড়াইতেই বৃন্দাবন ছুটিয়া গিয়া তাহাকে বুকে চাপিয়া ধরিয়া সহসা কাঁদিয়া ফেলিল, চরণ, তুইও কি যাবি না কি রে? দাসী ধমক দিয়া উঠিল, ছি, ও কি কথা দাদা? বৃন্দাবন লজ্জিত হইয়া চোখ মুছিয়া ফেলিয়া আজ অনেক দিনের পর একবার হাসিবার চেষ্টা করিল। দাসী নিজের কাজে চলিয়া গেলে চরণ চুপি চুপি আবেদন করিল, মার কাছে যাব বাবা। সে যে ঠাকুমার কাছে যাইতে চাহে নাই। ইহাতেই বৃন্দাবন মনে মনে ভারী আরাম বোধ করিল। আদর করিয়া বলিল, তোর মা তো সে বাড়িতে নেই চরণ।
কখন আসবেন তিনি? চরণ জিজ্ঞাসা করিল। বৃন্দাবন কহিল, সে তো জানি নে বাবা। আচ্ছা, আজই আমি লোক পাঠিয়ে খবর নিচ্ছি। চরণ খুশি হইল। সেই দিনই বৃন্দাবন অনেক ভাবিয়া চিন্তিয়া চরণকে আসিয়া লইয়া যাইবার জন্য কেশবকে চিঠি লিখিয়া দিল। গ্রামের ভীষণ অবস্থাও সেই পত্রে লিখিয়া জানাইল। মায়ের শ্রাদ্ধের আর 2 দিন বাকি আছে। সকালে বৃন্দাবন চণ্ডীমণ্ডপে কাজে ব্যস্ত ছিল। খবর পাইল ভিতরে চরণের ভেদ বমি হইতেছে। ছুটিয়া গিয়া দেখিল সে নির্জীবের মতো বিছানায় শুইয়া পড়িয়াছে এবং তাহার ভেদবমির চেহারায় বিসূচিকা মূর্তি ধরিয়া রহিয়াছে। বৃন্দাবনের চোখের সম্মুখে সমস্ত জগৎ নিবিড় অন্ধকারে ঢাকিয়া গেল। হাত পা দুমড়াইয়া ভাঙিয়া পড়িল। একবার কেশবকে খবর দাও বলিয়া সে সন্তানের শয্যার নিচে মরার মতো শুইয়া পড়িল। ঘণ্টাখানেক পরে গোপাল ডাক্তারের বসিবার ঘরে বৃন্দাবন তাহার পা দুটো আকুলভাবে চাপিয়া ধরিয়া বলিল, দয়া করুন ডাক্তারবাবু, ছেলেটিকে বাঁচান। আমার অপরাধ যতই হয়ে থাক, কিন্তু সে নির্দোষ, অতি শিশু। ডাক্তারবাবু, একবার পায়ের ধুলো দিন, একবার তাকে দেখুন, তার কষ্ট দেখলে আপনারও মায়া হবে। গোপাল বিকৃত মুখ নাড়া দিয়া বলিলেন, তখন মনে ছিল না যে তারিণী মুখুজ্জে এই ডাক্তারবাবুরই মামা? ছোট লোক হয়ে পয়সার জোরে ব্রাহ্মণকে অপমান, সে সময় মনে হয়নি এ পা দুটোই মাথায় ধরতে হবে? বৃন্দাবন কাঁদিয়া কহিল, আপনি ব্রাহ্মণ, আপনার পা ছুঁয়ে বলছি, তারিণী ঠাকুরকে আমি কিছু মাত্র অপমান করিনি। যা তাকে নিষেধ করেছিলাম সমস্ত গ্রামের ভালোর জন্যই করেছিলাম। আপনি ডাক্তার, আপনি তো জানেন এ সময় খাবার জল নষ্ট করা কি ভয়ানক অন্যায়। গোপাল পা ছিনাইয়া লইয়া বলিলেন, অন্যায় বই কি, মামা ভারী অন্যায় করেছে। আমি ডাক্তার, আমি জানি নে? তুমি দুর্গাদাসের কাছে দুছত্তর ইংরেজি পড়ে আমাকে জ্ঞান দিতে এসেছ? অত বড় পুকুরে দুখানা কাপড় কাচলে জল নষ্ট হয়? আমি কচি খোকা? এ আর কিছু নয় বাপু, এ শুধু টাকার গরম। ছোট লোকের টাকা হলে যা হয় তাই, নইলে বামুনের তুমি ঘাট বন্ধ করতে চাও? এত দর্প, এত অহংকার! যাও যাও, আমি তোমার বাড়ি মারাবো না। ছেলের জন্য বৃন্দাবনের বুক ফাটিয়া যাইতেছিল। পুনরায় ডাক্তারের পা জড়াইয়া ধরিয়া মিনতি করিতে লাগিল, ঘাট মানছি, পায়ের ধুলো মাথায় নিচ্ছি ডাক্তারবাবু, একবার চলুন, শিশুর প্রাণ বাঁচান। 100 টাকা দেব, 200 টাকা, 500 টাকা, যা চান দেব ডাক্তারবাবু, চলুন ওষুধ দিন।
500 টাকা? গোপাল নরম হইয়া বলিলেন, কি জানো বাপু, তাহলে খুলে বলি, ওখানে গেলে আমাকে এক ঘরে হতে হবে। এইমাত্র তাঁরাও এসেছিলেন। না বাপু, তারিণী মামা অনুমতি না দিলে আমার সঙ্গে গ্রামের সমস্ত ব্রাহ্মণ আহার ব্যবহার বন্ধ করে দেবে। নইলে আমি ডাক্তার, আমার কি, টাকা নেব, ওষুধ দেব। কিন্তু সে তো হবার জো নেই। তোমার ওপর দয়া করতে গিয়ে ছেলে মেয়ের বিয়ে পইতে দেব কি করে বাপু? কাল আমার মা মরলে গতি হবে তার কি করে বাপু? তখন তোমাকে নিয়ে তো আমার কাজ চলবে না। বরং এক কাজ করো, ঘোষাল মশাইকে নিয়ে মামার কাছে যাও, তিনি প্রাচীন লোক, তার কথা সবাই শোনে, হাতে পায়ে ধরোগে। কি জানো বৃন্দাবন, তাঁরা একবার বললেই আমি আজকাল টাটকা ভালো ভালো ঔষধ এনেছি, দিলেই সেরে যাবে। বৃন্দাবন বিহ্বল দৃষ্টিতে চাহিয়া রহিল। গোপাল ভরসা দিয়া পুনরায় কহিলেন, ভয় নেই ছোকরা, যাও, দেরি করো না। আর দেখো বাপু, আমার টাকার কথাটা সেখানে বলে কাজ নেই, যাও, ছুটে যাও। বৃন্দাবন ঊর্ধ্বশ্বাসে কাঁদিতে কাঁদিতে তারিণী শ্রীচরণে আসিয়া পড়িল। তারিণী লাথি মারিয়া পা ছাড়াইয়া লইয়া পিশাচের হাসি হাসিয়া কহিলেন, সন্ধ্যাহ্নিক না করে জল গ্রহণ করিনে, কেমন ফলল কিনা, নির্বংশ হলি কিনা? বৃন্দাবনের কান্না শুনিয়া তারিণী স্ত্রী ছুটিয়া আসিয়া নিজেও কাঁদিয়া ফেলিয়া স্বামীকে বলিলেন, ছি ছি, এমন অধর্মের কাজ করো না, যা হবার হয়েছে। আহা, শিশু, নাবালক, বলে দাও গোপালকে ওষুধ দিক। তারিণী খিঁচাইয়া উঠিল, তুই থাম মাগি, পুরুষ মানুষের কথায় কথা কোষ নে। তিনি থতমত খাইয়া বৃন্দাবনকে বলিলেন, আমি আশীর্বাদ করছি বাবা, তোমার ছেলে ভালো হয়ে যাবে। বলিয়া চোখ মুছিতে মুছিতে ভিতরে চলিয়া গেলেন। বৃন্দাবন পাগলের মতো কাতরোক্তি করিতে লাগিল, তারিণীর হাতে পায়ে ধরিতে লাগিল, না, তবু না। এমন সময় শাস্ত্রজ্ঞ ঘোষাল মশাই পাশের বাড়ি হইতে খড়ম পায়ে দিয়া খটখট করিয়া আসিয়া উপস্থিত হইলেন। সমস্ত শুনিয়া হৃষ্টচিত্তে বলিলেন, শাস্ত্রে আছে কুকুরকে প্রশ্রয় দিলে মাথায় ওঠে, ছোট লোককে শাসন না করলে সমাজ উচ্ছন্ন যায়। এমনি করেই কলিকালে ধর্মকর্ম ব্রাহ্মণের সম্মান লোপ পাচ্ছে। কেমন হে তারিণী, সেদিন বলিনি তোমাকে বেন্দা বোষ্টমের ভারী বার বেড়েছে? যখন ও আমার কথা মানলে না, তখনই জানি ওর উপর বিধি বাম, আর রক্ষে নেই। হাতে হাতে ফল দেখলে তারিণী? তারিণী মনে মনে অপ্রসন্ন হইয়া কহিল, আর আমি সেদিন পুকুর পাড়ে দাঁড়িয়ে পৈতি হাতে করে বলেছিলাম নির্বংশ হ। খুড়ো, আহ্নিক না করে জল গ্রহণ করিনে, এখনো চন্দ্র সূর্য উঠছে, এখনো জোয়ার ভাঁটা খেলছে। বলিয়া ব্যাধ যেমন করিয়া তাহার সশরবিদ্ধ ভূপতিত জন্তুটার মৃত্যু যন্ত্রণার প্রতি চাহিয়া নিজের অব্যর্থ লক্ষ্যের আস্বাদন করিতে থাকে, তেমনি পরিতৃপ্ত দৃষ্টিতে চাহিয়া তারিণী এই একমাত্র পুত্রশোকাহত হতভাগ্য পিতার অপরিসীম ব্যথা সর্বাগ্রে উপভোগ করিতে লাগিল। কিন্তু বৃন্দাবন উঠিয়া দাঁড়াইল। প্রাণের দায় সে অনেক সাধিয়াছিল, অনেক বলিয়াছিল, আর একটি কথাও বলিল না। নিদারুণ অজ্ঞান ও অন্ধতম মূঢ়ত্বের অসহ্য অত্যাচার এতক্ষণে তাহার পুত্রবিয়োগ বেদনাকেও অতিক্রম করিয়া তাহার আত্মসম্ভ্রমকে জাগাইয়া দিল। সমস্ত গ্রামের মঙ্গল কামনার ফলে এই দুই অধর্মনিষ্ঠ ব্রাহ্মণের কাহার গায়ত্রী ও সন্ধ্যা আহ্নিকের তেজে সে নির্বংশ হইতে বসিয়াছে, এই বাগবিতণ্ডার শেষ মীমাংসা না শুনিয়াই সে নিঃশব্দে ধীরে ধীরে বাহির হইয়া গেল এবং বেলা 10টার সময় নিরুদ্বিগ্ন শান্ত মুখে পীড়িত সন্তানের শয্যার পার্শ্বে আসিয়া দাঁড়াইল। কেশব তখন আগুন জ্বালিয়া চরণের হাতে পায়ে সেঁক দিতেছিল এবং তাহার নিদাঘ তপ্ত মরুতৃষ্ণার সহিত প্রাণপণে যুঝিতেছিল। বৃন্দাবনের মুখে সমস্ত শুনিয়া সে উহ করিয়া সোজা খাড়া হইয়া উঠিল এবং একটা উর্নি কাঁধে ফেলিয়া বলিল, কলকাতায় চললুম, যদি ডাক্তার পাই সন্ধ্যা নাগাদ ফিরব, না পাই এই যাওয়াই শেষ যাওয়া। উহ, এই ব্রাহ্মণই একদিন সমস্ত পৃথিবীর গর্বের বস্তু ছিল, ভাবলেও বুক ফেটে যায় হে বৃন্দাবন। চললুম, পারো তো ছেলেটারে বাঁচিয়ে রেখো ভাই, বলিয়া দ্রুত পদে বাহির হইয়া গেল। কেশব চলিয়া গেলে পিতাকে কাছে পাইয়া মার কাছে যাব বলিয়া ভয়ানক কান্না জুড়িয়া দিল। সে স্বভাবত শান্ত, কোনোদিনই জিদ করিতে জানিত না, কিন্তু আজ তাহাকে ভুলাইয়া রাখা নিতান্ত কঠিন কাজ হইয়া উঠিল। ক্রমশ বেলা যত পড়িয়া আসিতে লাগিল, রোগের যন্ত্রণা উত্তরোত্তর বৃদ্ধি পাইতে লাগিল। তৃষ্ণার হাহাকার এবং মায়ের কাছে যাইবার উন্মত্ত চিৎকারে সে সমস্ত লোককে পাগল করিয়া তুলিল। এই চিৎকার বন্ধ হইল অপরাহ্নে, যখন হাতে পায়ে পেটে খিল ধরিয়া কণ্ঠরোধ হইয়া গেল। চৈত্রের স্বল্প দিনমান শেষ হয় হয়, এমন সময় কেশব ডাক্তার লইয়া বাড়ি ঢুকিল। ডাক্তার তাহারই সমবয়সী এবং বন্ধু। ঘরে ঢুকিয়া চরণের দিকে চাহিয়াই মুখ গম্ভীর করিয়া একধারে বসিলেন। কেশব সভয়ে তাহার মুখপানে চাহিতেই তিনি কি বলিতে গিয়া বৃন্দাবনের প্রতি লক্ষ্য করিয়া থামিয়া গেলেন। বৃন্দাবন তাহা দেখিল, শান্তভাবে কহিল, হ্যাঁ, আমি বাপ বটে, কিন্তু কিছুমাত্র সংকোচের প্রয়োজন নেই। আপনার যাহা ইচ্ছা স্বচ্ছন্দে বলুন। যে বাপ 12 ঘণ্টা কাল বিনা চিকিৎসায় একমাত্র সন্তানকে নিয়ে বসে থাকতে পারে, তার সমস্ত সহ্য হয় ডাক্তারবাবু।
পিতার এত বড় ধৈর্যে ডাক্তার মনে মনে স্তম্ভিত হইয়া গেল। তথাপি ডাক্তার হইলেও সে মানুষ, যে কথা তাহার বলিবার ছিল পিতার মুখের উপর উচ্চারণ করিতে পারিল না, মাথা হেঁট করিল। বৃন্দাবন বুঝিয়া কহিল, কেশব, এখন আমি চললুম, পাশেই ঠাকুর ঘর, আবশ্যক হলে ডেকো। আর একটা কথা ভাই, শেষ হবার আগে খবর দিও, আর একবার যেন দেখতে পাই, বলিয়া ঘর হইতে চলিয়া গেল। বৃন্দাবন যখন ঠাকুর ঘরে প্রবেশ করিল, তখন ঘরের আলো ম্লান হইয়াছে। ডান দিকে চাহিয়া দেখিল, ওইখানে বসিয়া মা জপ করিতেন। হঠাৎ সেদিনের কথা মনে পড়িয়া গেল, যেদিন তাহারা কুঞ্জনাথের ঘরে নিমন্ত্রণ রাখিতে গিয়াছিল। মা যেদিন কুসুমকে বালা পরাইয়া দিয়া আশীর্বাদ করিয়া আসিয়া ওইখানে চরণকে লইয়া বসিয়াছিলেন, আর সে আনন্দোন্মত্ত হইয়া হৃদয়ের অসীম কৃতজ্ঞতা ঠাকুরের পায়ে নিবেদন করিয়া দিতে চুপি চুপি প্রবেশ করিয়াছিল। আর আজ কি নিবেদন করিতে সে ঘরে ঢুকিয়াছে? বৃন্দাবন লুটাইয়া পড়িয়া বলিল, পাশের ঘরেই আমার চরণ মরিতেছে। ভগবান, আমি সে নালিশ জানাইতে আসি নাই, কিন্তু পিতৃস্নেহ যদি তুমিই দিয়াছ, তবে বাপের চোখের উপর বিনা চিকিৎসায় এমন নিষ্ঠুরভাবে তাহার একমাত্র সন্তানকে হত্যা করিলে কেন? পিতৃহৃদয় এতটুকু সান্ত্বনার পথ খুলিয়া রাখিলে না কি জন্য? তাহার স্মরণ হইল বহু লোকের বহুবার কথিত সেই বহু পুরাতন কথাটা, সমস্ত মঙ্গলের নিমিত্ত। সে মনে মনে বলিল, যাহারা তোমাকে বিশ্বাস করে না তাহাদের কথা তাহারাই জানে, কিন্তু আমি তো নিশ্চয়ই জানি তোমার ইচ্ছা ব্যতীত গাছের একটি শুষ্ক পাতাও মাটিতে পড়ে না। তাই আজ এই প্রার্থনা শুধু করি, জগদীশ্বর, বুঝাইয়া দাও কি মঙ্গল ইহার মধ্যে লুকাইয়া রাখিয়াছ। আমার এই অতি ক্ষুদ্র এক ফোঁটা চরণের মৃত্যুতে সংসারে কাহার কি উপকার সাধিত হইবে? যদিও সে জানিত জগতের সমস্ত ঘটনাই মানবের বুদ্ধির আয়ত্ত নহে, তথাপি এই কথাটার উপর সে সমস্ত চিত্ত প্রাণপণে একাগ্র করিয়া পড়িয়া রহিল। কেন চরণ জন্মিল, কেনই বা এত বড় হইল, এবং কেনই বা তাহাকে একটি কাজ করিবারও অবসর না দিয়া ডাকিয়া লওয়া হইল? কিছুক্ষণ পরে পুরোহিত রাত্রির কর্তব্য সম্পন্ন করিতে ঘরে ঢুকিলেন। তাহার পদশব্দে ধ্যান ভাঙিয়া যখন বৃন্দাবন উঠিয়া গেল, তখন তাহার উদ্দাম ঝঞ্ঝা শান্ত হইয়াছে। গগনে আলোর আভাস তখনও ফুটিয়া ওঠে নাই বটে, কিন্তু মেঘমুক্ত নির্মল স্বচ্ছ আকাশের তলে ভবিষ্যৎ জীবনের অস্পষ্ট পথের রেখা চিনিতে পারিতেছিল।
বাহিরে আসিয়া সে প্রাঙ্গণের একধারে দ্বারের অন্তরালে একটি মলিন স্ত্রী মূর্তি দেখিয়া কিছু বিস্মিত হইল। কে ওখানে অমন আঁধারে আড়ালে বসিয়া আছে? বৃন্দাবন কাছে সরিয়া আসিয়া এক মুহূর্ত ঠাহর করিয়া চিনিতে পারিল, সে কুসুম। তাহার জিহ্বাগ্রে ছুটিয়া আসিল, কুসুম, আমার 16 আনা সুখ দেখিতে আসিলে কি? কিন্তু বলিল না। এইমাত্র সে নাকি তাহার চরণের শিশু আত্মার মঙ্গল উদ্দেশ্যে নিজের সমস্ত সুখ দুঃখ মান অভিমান বিসর্জন দিয়া আসিয়াছিল। তাই হীন প্রতিহিংসা সাধিয়া মৃত্যুশয্যাশায়ী সন্তানের অকল্যাণ করিতে ইচ্ছা করিল না, বরং করুণ কণ্ঠে বলিল, আর একটু আগে এলে চরণের বড় সাধ পূর্ণ হতো। আজ সমস্ত দিন যত যন্ত্রণা পেয়েছে ততই সে তোমার কাছে যাবার জন্য কেঁদেছে। কি ভালোই তোমাকে সে বেসেছিল, কিন্তু এখন আর জ্ঞান নেই, এসো আমার সঙ্গে। কুসুম নিঃশব্দে স্বামীর অনুসরণ করিল। দ্বারের কাছে আসিয়া বৃন্দাবন হাত দিয়া চরণের অন্তিম শয্যা দেখাইয়া দিয়া কহিল, ওই চরণ শুয়ে আছে, যাও নাও গে। কেশব, ইনি চরণের মা, বলিয়া ধীরে ধীরে অন্যত্র চলিয়া গেল। পরদিন সকালবেলা কেহই যখন কুসুমের সম্মুখে গিয়া ও কথা বলিতে সাহস করিল না, কুঞ্জনাথ পর্যন্ত ভয়ে পিছাইয়া গেল, তখন বৃন্দাবন ধীরে ধীরে কাছে আসিয়া বলিল, ওর মৃতদেহটা ধরে লাভ কি, ছেড়ে দাও, ওরা নিয়ে যাক। কুসুম মুখ তুলিয়া বলিল, ওদের আসতে বলো, আমি নিজেই তুলে দিচ্ছি। তারপর সে যেরূপ অবিচলিত দৃঢ়তার সহিত চরণের মৃতদেহ শ্মশানে পাঠাইয়া দিল, দেখিয়া বৃন্দাবনও মনে মনে ভয় পাইল। ইতি পন্ডিতমশাই উপন্যাসের চতুর্দশ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।